আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট। তো আজ আমি তোমাদেরকে বোঝাবো theory of structure chapter number four. তো চ্যাপ্টার নাম্বার ফোরে আলোচনার বিষয় হচ্ছে স্টিল স্ট্রাকচারের জয়েন্ট, ঠিক আছে। তো দেখো, এটা হচ্ছে আমার হক বই থেকে উদাহরণ তিন নাম্বার। একটি ডাবল রিভেটের ডাবল কভার বাট জয়েন্টের মূল প্লেটের পুরুত্ব হচ্ছে কত? বিশ মিলিমিটার, রিভেট ব্যাস হচ্ছে কত? পঁচিশ মিলিমিটার এবং হচ্ছে কত রিভেট পিচ হচ্ছে কত? একশো মিলিমিটার। আর অনুমোদনযোগ্য পীড়নগুলো হচ্ছে কত? এফটি ইকুয়াল হচ্ছে কত? বারোশো কেজি, এফএস হচ্ছে কত? এক হাজার কেজি পার বর্গ সেন্টিমিটার, এফবি হচ্ছে কত? পনেরোশো কেজি পার বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। এখানে দেখো নিচের যে পীড়নগুলো দেওয়া আছে, পীড়নগুলোর মানগুলো কি সব কি সেন্টিমিটার দেওয়া আছে, ঠিক আছে, কেজি পার বর্গ সেন্টিমিটার দেওয়া আছে, তাই বাকি মানগুলোকে আমার কি সেন্টিমিটার নিতে হবে, ঠিক আছে। এখন দেখো দেয়া আছে টি হচ্ছে কি, টি হচ্ছে আমার প্লেটের পুরুত্ব, প্লেটের পুরুত্ব দেখো কত দেওয়া আছে? বিশ মিলিমিটার, ঠিক আছে। তো বিশ মিলিমিটারকে সেন্টিমিটারে করলে কত হবে? টু সেন্টিমিটার, ঠিক আছে। এখন হচ্ছে আমার ডি হচ্ছে কি প্লেটের ব্যাস, তো প্লেটের ব্যাস রিভেট ব্যাস, ঠিক আছে, রিভেট ব্যাস এখানে কত দেওয়া আছে? পঁচিশ সেন্টিমিটার। তো পঁচিশ সেন্টিমিটার পঁচিশ মিলিমিটার, ঠিক আছে, পঁচিশ মিলিমিটারকে সেন্টিমিটারে করলে কত আসবে? Two point five centimetre. এরপর হচ্ছে কি আমার পি, তো হচ্ছে পি ইকুয়াল হচ্ছে কত? পি হচ্ছে আমার কি পিস না, রিভেট পিস কত দেওয়া আছে? একশো মিলিমিটার, ঠিক আছে। তো পি ইকুয়াল একশো মিলিমিটার ইন্টু ইকুয়াল হচ্ছে কত? একশো মিলিমিটারকে সেন্টিমিটারে করলে কত আসবে? টেন সেন্টিমিটার, ঠিক আছে। এখন হচ্ছে আমার কি এফটি হচ্ছে কি, এফটিটা হচ্ছে আমার কি টেয়ারিং মান বারোশো, এফএস হচ্ছে আমার কি শেয়ারিং মান এক হাজার, এফবি এফবি হচ্ছে কত বেয়ারিং মান পনেরোশো, ঠিক আছে। এখন দেখো এই ম্যাথটা করার জন্য আমাকে হচ্ছে প্রথমে শেয়ারিং মান বের করতে হবে, পরে হচ্ছে কি বিয়ারিং মান বের করতে হবে, এরপর হচ্ছে কি টেয়ারিং মান বের করতে হবে, ঠিক আছে। পরে হচ্ছে কি সূত্র দুটো প্রয়োগ করতে হবে। তো এখন দেখো আমরা এখানে জানি কি, এখানে বলছে কি double riveted double cover butt joint, ঠিক আছে, double riveted double cover butt joint. তো এই ক্ষেত্রে হচ্ছে আমার কি শেয়ারিং মানের সূত্রটা কি হবে? P S equal N into F S, N into F S into S, ঠিক আছে। তো এখানে হচ্ছে কি এনটা হচ্ছে আমার কি শেয়ারিং মান, এফ এসটা হচ্ছে আমার কি শেয়ার, এফ এসটা হচ্ছে আমার কি শেয়ারিংয়ের পীড়ন, এসটা হচ্ছে আমার কি শেয়ারিংয়ের ক্ষেত্রফল, ঠিক আছে। তো এখানে দেখো double riveted double cover butt জয়েন্টের জন্য এন ইকুয়াল হচ্ছে টু ইন্টু টু অর্থাৎ হচ্ছে কত ফোর না, আর এফ এস ইকুয়াল হচ্ছে কি লেখা যায়, এফ এসটা এফ এস রাখলাম, আর এ এসটা যেহেতু আমার ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল সমান আমরা কি জানি পাই বাই ফোর ইন্টু হচ্ছে ডি স্কোয়ার, ঠিক আছে। এখন এখানে দেখো টু ইন্টু টু নিচে রাখলাম, এফ এস এর মান কত, এফ এস এর মান হচ্ছে আমার এক হাজার, এরপর হচ্ছে ইন্টু হচ্ছে কত পাই বাই ফোর ইন্টু হচ্ছে ডি স্কোয়ার, ডি স্কোয়ারের মান হচ্ছে কত টু পয়েন্ট ফাইভ স্কোয়ার, ঠিক আছে। তো এইটা ক্যালকুলেশন করলে কত আসে উনিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ কেজি, ঠিক আছে। তো এটা আমরা কি পেলাম শেয়ারিংয়ের মান পেলাম। এখন হচ্ছে আমার কি বেয়ারিংয়ের মান। তো আমরা জানি হচ্ছে কি double riveted double cover butt জয়েন্টের জন্য বেয়ারিংয়ের মান P B equal N into F B into A B, ঠিক আছে। এখন হচ্ছে আমার কি এন হচ্ছে আমার কি বেয়ারিংয়ের মান, এফ বি হচ্ছে আমার কি বেয়ারিং পীড়ন, এ বিটা হচ্ছে আমার কি বেয়ারিংয়ের ক্ষেত্রফল, ঠিক আছে। তো দেখো তো এখানে হচ্ছে বেয়ারিং মানের ক্ষেত্রে হচ্ছে এন ইকুয়াল হচ্ছে টু, ঠিক আছে। এগুলো হচ্ছে কি মুখস্থ, ঠিক আছে। আর হচ্ছে F B F B into F B into এখানে হচ্ছে এ বি এ, এখানে হচ্ছে এ বিকে যদি আমরা ভাঙাই তাহলে কি হবো টি ইন্টু ডি, ঠিক আছে। এখন দেখো এন এর মান হচ্ছে টু, এফ বি এর মান হচ্ছে কত পনেরোশো, এরপর হচ্ছে কি টি এর মান হচ্ছে টু, টি এর মান দেখো কত টু সেন্টিমিটার, ডি এর মান হচ্ছে কত টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে হচ্ছে কত পনেরো হাজার কেজি, ঠিক আছে। এটা আমরা কি পাইলাম বেয়ারিংয়ের মান পেলাম। এরপর হচ্ছে কি টিয়ারিংয়ের মান। তো টিয়ারিংয়ের মানটা একটু লক্ষ্য করো, টিয়ারিংয়ের সূত্রটা সব ম্যাথের ক্ষেত্রে একই থাকবে, কিন্তু পরিবর্তন হবে হচ্ছে কি শেয়ারিংয়ের মানের সূত্রটা আর হচ্ছে কি বেয়ারিংয়ের মানের সূত্রটা, ঠিক আছে। তো এফ পিটি ইকুয়াল হচ্ছে P T equal F T into A T, ঠিক আছে। এখানে হচ্ছে এফটি হচ্ছে কি আমার টিয়ারিংয়ের টিয়ারিং পীড়ন, এটি হচ্ছে আমার কি টিয়ারিংয়ের ক্ষেত্রফল। তো এফ ইকুয়াল লেখা যায় হচ্ছে এফ টি, এফ টি রাখলাম ইন্টু এখানে হচ্ছে আবার কি এটি এর পরিবর্তন কি লেখা যায়, পরিবর্তন লেখা যায় হচ্ছে কি P minus D into T, ঠিক আছে। তো দেখো এফটি তো আমরা জানি টিয়ারিংয়ের মান ইন্টু পি হচ্ছে আমার কি পিস, পিস, ডি হচ্ছে আমার কি ব্যাস, টি হচ্ছে আমার কি পুরুত্ব, ঠিক আছে। তো এফটি হচ্ছে আমার কি টিয়ারিং মান কত বারোশো দেওয়া আছে দেখো। এরপর হচ্ছে কি পি হচ্ছে আমার পিস, পিস কত দেওয়া আছে দেখো ten centimetre, ten centimetre, D হচ্ছে আমার কত ব্যাস, ব্যাস কত দেওয়া আছে two point five, two point five into T কত দেওয়া আছে, টি হচ্ছে আমার পুরুত্ব, পুরুত্ব দেওয়া আছে কত টু সেন্টিমিটার, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত আসে আঠারো হাজার কেজি, ঠিক আছে। এখন হচ্ছে কি বলছে আমার দেখো বহনযোগ্য লোড নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো বহনযোগ্য লোড, বহনযোগ্য লোডটা আমরা কেমনে পাবো, ঠিক আছে। এই হচ্ছে শেয়ারিং মান, বেয়ারিং মান এবং টিয়ারিং মানের যে আমরা মানগুলো পাইলাম, এই মানগুলোর মধ্যে যে মানটা সবচেয়ে ছোট ওইটা হচ্ছে আমার কি বহনযোগ্য লোড বা হচ্ছে কি অনুমোদনযোগ্য লোড, ঠিক আছে। এটা হচ্ছে পিবি ইকুয়াল, দেখো এখানকার মধ্যে সবচেয়ে ছোট মান এখানে কোনটা, এটা হচ্ছে আঠারো হাজার, পনেরো হাজার আর হচ্ছে কত উনিশ হাজার নয়শো ছয়শো পঁয়ত্রিশ, ঠিক আছে। তো এখানকার মধ্যে সবচেয়ে ছোট মান হচ্ছে কোনটা, বিয়ারিংয়ের মানটা পিবি ইকুয়াল হচ্ছে পনেরোশো কেজি, ঠিক আছে। তো পিবি ইকুয়াল পনেরোশো কেজি। এখন হচ্ছে আমার কি বল বের করতে বলছে কর্মদক্ষতা, ঠিক আছে। দেখো কর্মদক্ষতা ইটা ইকুয়াল পিবি বাই হচ্ছে পি ইন্টু হচ্ছে কত একশো, ঠিক আছে। তো দেখো এখানে পিবি আমরা কত পাইলাম, পিবি হচ্ছে আমার বহনযোগ্য ক্ষমতা হচ্ছে কত পনেরো হাজার পাইলাম, ঠিক আছে। পনেরো হাজার ইন্টু একশো বাই হচ্ছে পিটা হচ্ছে আমার কি জানো, পিটা হচ্ছে আমার প্লেটের শক্তি। তো প্লেটের শক্তি আমরা কেমনে পাবো, প্লেটের শক্তি হচ্ছে আমরা পাবো, প্লেটের শক্তি হচ্ছে কি পি ইকুয়াল হচ্ছে F into F T into P into T, ঠিক আছে। এফ টি হচ্ছে আমার এখানে কি, এফ টি হচ্ছে দেখো টিয়ারিংয়ের মান হচ্ছে কত বারোশো, এরপর হচ্ছে পি হচ্ছে আমার কি পিস টেন, দেখো পি হচ্ছে আমার পিস টেন, এরপর হচ্ছে টি হচ্ছে আমার পুরুত্ব টু, দেখো টি হচ্ছে পুরুত্ব টু। তো এটা ক্যালকুলেশন করলে কত আসে বাষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, ঠিক আছে।